সার্টিফিকেট হচ্ছে রিক্সা আর আমার এই গামছা। আমার মূল সার্টিফিকেট হচ্ছে আমার এই গামছা এবং আমার তিন চাকার রিক্সা।
তো প্রিয় দর্শক, আসলে
আর আমি যদি আমার এই তিন চাকাকে ভুলে যাই তাহলে আমার সেই তিন চাকার থেকে আমাকে আমার বেইমানি করা হবে।
প্রিয় দর্শক আসলে নিজের কণ্ঠটা ভার হয়ে আসছে। আসলে যে মানুষটা জীবনে স্ট্রাগল করতে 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 মানে এমন পর্যায়ে পৌঁছাইছে যে সে হয়তো ভাবতেইছে যে হয়তো পৃথিবীতে তার বলার কেউ নাই, তার কথাগুলো শুনবে যে এমন কেউ নাই। কিন্তু দেখেন ওনার ওনার ওনার
অবশ্যই মানে আমি লাঞ্ছিত হতে হতে আমি যার কাছে গিয়েছি, মানে তেলের মাথায় তেল সবাই দিয়েছে, আমার মাথায় তেল নেই বিধায় আমাকে কেউ তেল দেয়নি। যেহেতু আমার মাথায় তেল বেশি লাগবে, আমার মাথায় তেল বেশি লাগবে সেজন্য আমার মাথায় তেল দেয়নি। যার মাথায় তেল আছে ওই ব্যক্তিকে তেল দিয়েছে। কেননা আমার মাথা মাথা শুকনো, আমার আমার চুল শুকনো, আমার চুল তো ভিজা না। যদি আমার ভিজা চুল থাকতো তাহলে আমাকে সবাই তেল দিত।
তো এই যে এই যে হাজার হাজার ক্যামেরা আপনার সামনে এখন প্রতিনিয়ত আসে আপনার কথাগুলো শোনার জন্য, যে আমাদের আকাশ ভাই এখন আপনাকে তার কাছে ডেকে নিচ্ছে, এখন আপনাকে আপনার একটা পর্যায়ে আসছেন, রিক্সাওয়ালা থেকে শিল্পী হলেন, এ যারা আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য অকথ্য ভাষায় গালি দিত তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
এখন তাদের উদ্দেশ্যে কিছু বলার নেই, যেহেতু আমি একজন রিক্সা চালক, আমার অতীত ভুললে হবে না। আমি আমার অতীতকে ধরে রাখতে চাই, আর আমি আমার এই অতীত নিয়েই আমি আগাতে চাই। কেননা আমার সার্টিফিকেট হচ্ছে রিক্সা আর আমার এই গামছা। আমার মূল সার্টিফিকেট হচ্ছে আমার এই গামছা এবং আমার তিন চাকার রিক্সা।
তো প্রিয় দর্শক, আসলে
আর আমি যদি আমার এই তিন চাকাকে ভুলে যাই তাহলে আমার সেই তিন চাকার থেকে আমাকে আমার বেইমানি করা হবে।
কালকে কালকে ওনাকে আমি বলতেছিলাম যে আপনি হচ্ছে শিল্পী হয়ে যান, আপনাকে শিল্পী হিসেবে মানুষ অ্যাকসেপ্ট করে, তাহলে আপনি রিক্সা কি ছেড়ে দিবেন না? রিক্সা ছেড়ে তো ভালো মতো চলাফেরা করবেন। বলে না ভাই, আমি যত কিছুই হই, যত বড়ই হই, আমি রিক্সা চালাবো মাঝে মাঝে।
রিক্সাই চালাও।
রিক্সা সে চালাবে, তার মানে বুঝেন সে হচ্ছে মানে যত বড়ই হোক সে রিক্সা চালাবে, তার অতীতকে সে ভুলতে চায় না। আমার মনে হচ্ছে এই ধরনের মানুষকে সাপোর্ট করা উচিত।
তো প্রিয় দর্শক, আসলে একটা কথা আছে যে প্রতিভা যার ভিতরে প্রতিভা যার ভিতরে থাকবে সেটা যত গহীনে থাকুক না কেন সঠিক সময়ে সেটা জাগ্রত হবে। তো হয়তো মহান সৃষ্টিকর্তা ভাই যে অসাধারণ গান গায় তার এই প্রতিভা আজ জাগ্রত হয়েছে আপনাদের মাধ্যমেই। আপনারা তাকে শেয়ার করার মাধ্যমে, আপনাদের তার গান আপনাদের ভালো লাগার কারণে আপনারা এত পরিমাণ শেয়ার করেছেন যে বাংলাদেশের আনাচে কানাচে এ ভাইয়ের গানে গানে যে কষ্টের কথাগুলো বলতো সেগুলো মানুষের হৃদয় ধরেছে। আসলে ভাই যে গান করে বা লেখে সব কিন্তু তার নিজের জীবনের আঙ্গিকে, নিজের জীবনের সাথে ঘটে যাওয়া, নিজের জীবনের সাথে মিক্স আছে এমন কোন এমন ঘটনাকে কেন্দ্র করে তিনি গান গায় নাকি ভাই?
সে সেটাই।
সেটাই তো। এই যে ধরেন দেশ ও জাতি আপনার ভিডিও দেখছে, ওনার উদ্দেশ্যে কি বলা হয়েছে?
দেশ এবং জাতির উদ্দেশ্যে আমি এটাই বলবো যে মানুষকে কখনো ছোট ভাববেন না। আর মানুষকে মানুষ যদি ছোট ভাবে তাহলে আল্লাহ আল্লাহ নারাজ হন। তো আসলে দেখেন, প্রতিভা কিন্তু সবার ভিতরে আছে, কারোর প্রতিভা প্রকাশ পায়, কারোরটা পায় না। তো আমি মনে করেছিলাম যে আমি একজন রিক্সা চালক, হয়তো আমার এই প্রতিভা প্রকাশ কখনো পাবে না, আমি কোনো মিডিয়াতে কথা বলতে পারবো না, কোনো ভালো ব্যক্তি আমার কথা শুনবে না, আর যে নিরীহ লোক, নিরীহ লোকের কথা কিন্তু এখন কেউ শোনে না। এখন যদি এখন মনে করেন যে একজন রাস্তা দিয়ে হাইফাই একটা গাড়ি চড়ে যাচ্ছে, সে যদি আসে তখন কিন্তু সেই মুহূর্তে তার রাস্তাটা বন্ধ হয়ে যায়। আর একজন নিরীহ রিক্সা চালক যদি যায়, তার সঙ্গে খুব খারাপ আচরণ এবং ব্যবহার করা হয়। তো আমি আমি আমার অতীত বলবো না, আমার আমি একজন রিক্সা চালক, আর আমি শুধু সেই রিক্সা চালকের কথাই বলবো।
তো প্রিয় দর্শক, আসলে ভাই যে ভাইয়ের যে প্রতিভা মূল্যায়ন করেছে আমাদের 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 স্বপ্ন টিভি আলামিন ভাই আসলে ওনার ভিডিও করার পরে বিপুল পরিমাণ ভিডিওটা ভাইরাল হয়েছে।
বিরহী নাজমুল ভাই,
ভাইরাল হওয়ার পরে আমাদের আকাশ ভাই চোখে পড়েছে। আকাশ ভাই একজন মিউজিশিয়ান, আকাশ ভাই বলেছে যে ভাই ওকে দিয়ে কাজ করালে ভবিষ্যতে ওনার জন্য কিছু হবে। তো আকাশ ভাই, এই যে আপনি যে ওনাকে ধরেন সোশ্যাল মিডিয়া থেকে দেখে শুনে বুঝে আমার এই যে ভাইকে একজন প্রতিভাবান, আসলেই উনি প্রতিভাবান। শুধু তাই না দর্শক, আসলে অনেক শিক্ষিত মানুষ যে কথাগুলো গুছিয়ে সাবলীল ভাষায় বলতে পারে না, ভাই কিন্তু সেটা অনেক সুন্দরভাবে স্ট্রেট ফরওয়ার্ড ভাবে বলেছে, যেটা আসলে অধিকাংশ মানুষ বলতে পারে না।
আমি একটু বলি প্রথমে, আমার পেজে তো ভিডিওটা অনেক মিলিয়ন মিলিয়ন, অনেকে ভাবে যে আমরা ওনাকে নিয়ে, উনি রিস্কাওয়ালা না, আমরা ওনাকে নিয়ে মেকিং ভিডিও বানাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই, আমি ওই সময় নাই যে ওনারা নিয়ে ওই মেকিং ভিডিও বানাবো, আমাদের স্টুডিওতে কাজ আছে। উনি যে শুদ্ধ করে কথা বলে, এটার কারণ হচ্ছে ওনার বাড়ি হচ্ছে কুষ্টিয়া। কুষ্টিয়ার মানুষ বেশিরভাগ শুদ্ধ বলে।
শুদ্ধ ভাষায় কথা বলে।
উনি শুদ্ধ ভাষায় ওনার কথা বলার স্টাইল দেখে যে একজন একজন রিস্কাওয়ালা এত শুদ্ধভাবে কিভাবে কথা বলে, অনেকে ভাবে যে ওনার উনি রিক্সাওয়ালা না, উনি ওনাকে নিয়ে আমরা মেকিং ভিডিও বানাইছি।
হ্যাঁ, মনে জি
ভাই ওই সময় আমাদের নাই। এই ভাই হচ্ছে আমাদের, আমার পেজে, আমার ঘুরি পেজে কোনো মেকিং ভিডিও আপনারা পাবেন না, কারণ আমি মিউজিক নিয়ে কাজ করি।
জি।
আর এই ভাই অরিজিনাল রিক্সাওয়ালা কিনা আপনারা খোঁজ দেন। ভাই আপনার রিক্সার গ্যারেজটা কোন জায়গায়?
আমার রিক্সার গ্যারেজ হচ্ছে কাজলা,
কাজলা গ্যারেজের মালিকের নাম কি?
গ্যারেজের মালিকের নাম হচ্ছে বকুল।
আপনারা যা খোঁজ দেন কাজলা বকুল ভাইয়ের গ্যারেজে। তো উনি শুদ্ধ ভাষায় কথা বলার কারণ হচ্ছে উনি হচ্ছে, ওনার বাড়ি হচ্ছে কুষ্টিয়া।
আচ্ছা ভাই, তো এখন যে ওনাকে নিয়ে গান করতেছেন, আসলে এটা কেমনে কি, মানে কিভাবে কি করতেছেন?
হ্যাঁ, ওনাকে নিয়ে আমরা নতুন নতুন গান করবো আমাদের ঘুড়ি মিউজিক স্টেশনে।
জি জি
এখানে আরো অনেক শিল্পীরা কাজ করে।
হুম
উনি হচ্ছে আমাদের, উনি ওনার যতদিন মনে চায় আমাদের সাথে নতুন নতুন গান নিয়ে কাজ করবে।
হুম
ওনার ভালো লাগবে না যে আকাশ ভাই আপনাদেরকে ভালো লাগছে না, আমি চলে গেলাম, চলে যাবে। আবার ওনার ভালো লাগবে, উনি আইসা গান করবে। আমাদের ঘুড়ি মিউজিক স্টেশনের জন্য শুধু উনি না, উনি ছাড়া যত প্রতিভাবান লোক আছে, যারা ট্যালেন্ট ট্যালেন্ট আছে, তাদের জন্য সবসময় দরজা খোলা।
দরজা খোলা। তো এই প্রিয় দর্শক, এই যে দেখেন আমার পাশে আরেক আরেক ডিব্বা আছে, আরেক ডিব্বা। এই যে কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
এখন কেমনি কি শুক্রিয়া নাকি?
হ্যাঁ শুক্রিয়া।
আচ্ছা যাই হোক, তো সবকিছু মিলে আসলে এই যে ওনার গান তো আপনি শুনলেন, তা ওনারা দিয়ে চলবো না গাড়ি?
হ্যাঁ শুনছি। না, উনি অত্যন্ত ভালো গায়।
হুম
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে উনি একজন দুঃখী মানুষ, উনি কিন্তু ডিটেলস বিষয়টা বলছে।
হুম বলছে জি,
উনি তার বাড়ি থেকে উচ্ছেদ, তার বাড়িতে একটা ঘর নাই, হ্যাঁ হ্যাঁ নিপীড়িত, দুঃখ কষ্টে সে এই জীবনটা তার
নির্যাতিত নিপীড়িত, তো ওনাকে দিয়ে এখন গান হবে তো?
হ্যাঁ অবশ্যই ওনাকে দিয়ে গান হবে। তবে একটা কথা হচ্ছে যে ওনাকে, ওনার যে পরিস্থিতি, তার ওয়াইফ হাসপাতালে একটা বাচ্চা হয়েছে, হ্যাঁ আপনারা অন্ততপক্ষে তার দিকে এই লোকটার প্রতি একটু সহযোগিতার হাত বাড়ান। তবে আমরা ইনশাল্লাহ এই ঘুড়ি মিউজিক স্টেশন তো তার পাশে আছি এবং থাকবো, এবং ওনার যতদিন ইচ্ছা সে গান করবে, হুম এখানে কোনো সমস্যা নাই।
জি আচ্ছা।
তবে এই সবাই যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা শেয়ার করবেন। ঘুড়ি মিউজিক স্টেশনে আপনারা গানগুলো সম্পূর্ণ তার গানগুলো পাবেন এবং আকাশ আকাশ ইসলাম ইউটিউব চ্যানেলে গানগুলো আপনারা পাবেন।
সুন্দর।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা চাইলেই কিন্তু সবকিছু করতে পারেন। উনি ছিল একজন রিক্সা চালক, রাস্তা থেকে ওনাকে স্টুডিওতে এনেছেন। আপনারা চাইলেই কিন্তু ওনাকে স্টুডিওতে স্টুডিও থেকে আরো অনেক বিশাল জায়গায় পৌঁছে দিতে পারেন।
আবার।
সেটা হলো আপনাদের সমর্থনের মাধ্যমে। এখন আপনারা সমর্থনটা কিভাবে করবেন? সমর্থনটা করতে হলে ওনার গান আপনারা আপনাদের শুনতে হবে, উনি কি বলে সে কথাগুলো শুনতে হবে, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে হবে। আর ভালো লাগে কি না, ওনার ভুল ত্রুটি থাকে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখবেন অটো আপনাদের সমর্থন পেয়ে ইনি দুর্বার গতিতে তার প্রতিভা দিয়ে আমাদের সমাজে তার বিচরণ করতে পারবে। তো দর্শক, সে আশা এবং ভাইয়ের প্রতি ভালোবাসা এবং গুরু মিউজিকের জন্য ভালোবাসা, আকাশ ভাই আমাদের ভাই ব্রাদার মানুষ, তার প্রতি ভালোবাসা, আর আমাদের কাকা তো আমার দেশি মানুষ, কাকার জন্য অপুরন্ত ভালোবাসা রেখে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।